আসসালামু আলাইকুম সবাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে চিন্তা করছি যে বাসাত পর্যন্ত আটকে যাইতাম, আজকে গাড়ি ধরতাম না। চিন্তা করলাম যে আপনারাও কিছু দেখানোর চেষ্টা করি। আমি ঘরে যাইতে কত সময় লাগে আর কতখান জায়গা দেখানি যায়, চেষ্টা করবো দেখাইবার লাগে। সামনে খুব সুন্দর একটা গির্জা আছে, অনেক পুরানা। এখন সামার শেষ হয়ে গেছে, ইনভের্নো চলে, ঠান্ডার সময় হিসাবে মানুষের চলাচল একবারে কম। আর নভেম্বর মাস চলে হিসাবে মানুষ এখন বেশিরভাগ মানুষ ছুটিত গেছে কি বন্ধ বন্ধ সময় চলে এখন মানুষের প্রায় রেস্টুরেন্ট, দোকান, বাজার বন্ধ হয়ে গেছে। অনেক পুরানা এই বিল্ডিংগুলা, অনেক পুরানা। ও গির্জা, ও একটা বার, তা বন্ধ এখন, কফির বার। এই কবুতর, জুতার শপ, চায়না মার্কেট। সামনে নাতালার হিসাবে নাতালা লাগি ডিসেম্বরের ক্রিসমাসের লাগি মানুষে।
সব বন্ধ হয়ে গেছে, জেন্টস শপ। একটা ফার্মেসি খোলা আছে, তো ফার্মেসির উপরে কাম চলে বিল্ডিং। আর আমি মূলত আজকে গাড়ি যাইতাম না, আমি চাইরাম আটি আটি যাইতাম, যাতে আপনারা সাগরের সাইডের কিছু সৌন্দর্য দেখানি যায়। ভিডিও একটু লম্বা হয়ে যাব, বাসা কর্ম দেখলে আপনারা ভালো লাগবো। অনেক আছেন আগ্রহী, দেখতে চাইন, জানতে চাইন, অনেক মানুষ আছেন ফ্যামিলি জানতে চাইন যে ইতালিত তুমি যে শহর থাকো ওই শহরটা কিলা, কেমন সুন্দর। আসলে খুব সুন্দর, ইউরোপের প্রত্যেক দেশও সুন্দর, তারা ডিসিপ্লিন মানে আর ওয়েল মেনটেন। দেখো রাস্তা কত পরিষ্কার, কত সুন্দর। সব থেকে বেস্ট হলে কি কোনো গাড়ির নয়েজ নাই, গাড়ির শব্দ নাই, হরন নাই, অথবা মানুষের চিল্লা চিল্লি নাই, নিরাই। ভিডিও একটু শেক করে, কারণ ক্যামেরা আতো, আমি দুঃখিত আছি এর কারণে। আমি আটিয়া যাইলাম একমাত্র আপনারা দেখান লাগে, কিন্তু সময় লাগবো, ভিডিও একটু লম্বা হয়ে যাব। বাস আছে এখন, বা আমি চাইলাম একটা ভিডিও করার লাগে, আটি আটি যাইতাম খালি আপনারা দেখান লাগে। তো ইলা বেশি লম্বা হয়ে যাব ভিডিও।
ভিডিও বেশি লম্বা হয়ে যাব, এরপরেও ট্রাই করবো আপনারা দেখাইন লাগি। বিসমিল্লাহ আটা শুরু করে দিছি, আল্লাহর নাম লিয়া শুরু করে দিছি আটা। প্রায় চল্লিশ মিনিট লাগি যায় ঘরে যাইতে। আমি চাইলাম একটু আটা লাগে আজকে। ও তো রাস্তার সাইডে বক্সের মাঝে গাছ আইন লাগে, কত সুন্দর লাগে, কত সুন্দর লাগে মার্শাল্লাহ। পাহাড়, এগুলোকে বাইসাইকেলও লাগি, মানুষ চলাচল করার লাগি এই রাস্তা। ওই লাগে একটা বাস ফিনালে ঘুরিয়ে, আমি যে শহর আছি শহরের নাম ও বাস। ওই একটা জায়গা, এগুলো এখন তারা প্রায় দশ বছর থেকে বন্ধ রাখি দিছে। ইনো আগে প্লেনের কাম হইতো, প্লেনের কিছু জিনিসপত্র যেগুলা ওখানে রেডি হইতো, অন্য কাম হইতো। এখন এগুলো সরকারিভাবে নিষেধ করে লাইছে। প্রায় দশ বছর থেকে এগুলো বন্ধ। এগুলো একটা ফ্যাক্টরি আছে লাগে, একটা ফ্যাক্টরি আছে লাগে, এখন তারা নিষেধ দিলাইছে যাতে এগুলোর ভিতরে না যায় কেউ কোনো মানুষ, কারণ এগুলো ভাঙ্গিয়া পড়ার সম্ভাবনা আছে। কত বিশাল পাহাড়। আর বাকি আপনারা দেখতে পারা কত সুন্দর, আসলে মনটাও ভালো হয়ে যায় বুঝছেন নি। কোনো কোনো সময় আটার লাগি বার হইলে পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে, রাস্তাঘাট দেখলে ভালো লাগে, নিজেরও ভালো লাগে, মনটাও ফ্রেশ থাকে বুঝছেন নি। এটা এখন নষ্ট হয়ে গেছে, মেঘ তুফানে ভাঙ্গিয়া শেষ করে লিছে, ওর লাগি বন্ধ করে লিছে যাতে কোনো মানুষ না ঢুকতে পারে। তেতাল্লিশ সম্পূর্ণ বন্ধ।
কিন্তু পাহাড়ের উপরে ঘর বাড়ি দেখা যার। ইমার্জেন্সি কিছু কামের কারণে আমি দুঃখিত, বাস ধরা লাগছে, যার কারণে সম্ভব হয়েছে না। আর একটা কল আইছে বাসা থেকে, যাওয়া লাগে একটু তাড়াতাড়ি।